আপনি কি network marketing ইন্ডাস্ট্রিতে সফল হতে চান? তাহলে পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। কিভাবে আপনি সফল হবেন আমি একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে যাব। ফ্রেন্ডস, আমি CHANDAN MANNA, আপনাদের ওয়েলথ এম্পাওয়ারমেন্ট কোচ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমি যেটা সবসময় বলে থাকি, আপনাদের ডাউনলাইনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমেই আপনি ডুপ্লিকেশন তৈরি করতে পারবেন। ফ্রেন্ড, আমি মূল টপিকে আসব। এবার আমি গল্পটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। একটা পাহাড় ছিল, সেই পাহাড়ের চূড়াতে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একজন ডাক্তার ছিল। খুব মনোযোগ সহকারে শুনবেন ফ্রেন্ড। সেই গ্রামে একজন ডাক্তার ছিল এবং একটা কেমিস্টের দোকান ছিল, অর্থাৎ একটা ঔষধের দোকান ছিল ও একটা মার্কেট ছিল। হঠাৎ একদিন সেই গ্রামে একটি বৃদ্ধ লোক অসুস্থ হয়ে পড়ে। খুব মনোযোগ সহকারে শুনবেন কিন্তু ফ্রেন্ড, না হলে কিন্তু এই গল্পটা আপনারা বুঝতে পারবেন না। ওই গ্রামে একজন বয়স্ক লোক ছিল, তো তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এতটাই অসুস্থ হয়ে পড়েন যে ডাক্তারকে ডাকার প্রয়োজন হয়ে পড়েছিল। তো গ্রামে যেহেতু একজন ডাক্তার ছিলেন, তো তাকে ডাকা হলো। তিনি এলেন। তিনি আসার পরে ওই বৃদ্ধ বয়স্ক মানুষকে ভালো করে দেখলেন এবং তিনি একটি রায় দিলেন যে 1 ঘন্টার মধ্যে একটা ইঞ্জেকশন দিতে হবে। এই ইঞ্জেকশনটা আপনি যেরকম পারেন নিয়ে আসুন। 1 ঘন্টার মধ্যে যদি এই ইঞ্জেকশনটা না দেওয়া হয় তাহলে কিন্তু এই বয়স্ক মানুষটি আর এই পৃথিবীতে থাকবে না, অর্থাৎ পৃথিবী ছেড়ে চলে যাবে। খুব মনোযোগ সহকারে শুনবেন ফ্রেন্ড। আর যেহেতু গ্রামে মাত্র একটা ঔষধের দোকান ছিল, সেই দোকানে খুব যৎসামান্য ঔষধ ছিল, খুব একটা বেশি কিন্তু ঔষধ ছিল না। আর এই ইঞ্জেকশনটা, যে ইঞ্জেকশনটা ডাক্তার মহাশয় লিখেছেন, এই ইঞ্জেকশনটাও ওই দোকানে ছিল না। ফ্রেন্ড, ভালো করে গল্পটা শুনবেন। তো যেহেতু ডাক্তারবাবু বলেছেন যে এই বয়স্ক মানুষটিকে যদি বাঁচাতে হয় তাহলে অবশ্যই 1 ঘন্টার মধ্যে এই ইঞ্জেকশনটা কিন্তু পুশ করতে হবে, না হলে কিন্তু এই বয়স্ক মানুষটি এই পৃথিবীর মায়া ত্যাগ করে কিন্তু চলে যেতে হবে।
তার বাড়ির লোক সেটা শুনেছে, শোনার পরে এবার ডিসিশন নিচ্ছে। ফর এক্সাম্পল, আপনি ওই জায়গায় আছেন, এবার বলুন ফ্রেন্ড, আপনি এমতাবস্থায় কি করবেন? কারণ যেহেতু ওই বয়স্ক ব্যক্তিকে 1 ঘন্টার মধ্যে ইঞ্জেকশনটা দিতে হবে, এমত অবস্থায় ফ্রেন্ড আপনার কি করণীয় সেইটা একটু কমেন্ট বক্সে লিখুন, আমি নিশ্চয়ই বলবো, আপনারা একটু কমেন্ট বক্সে দিন। যেহেতু একটা বাঁচানোর ব্যাপার আছে ফ্রেন্ড, আপনারা কিন্তু নানানভাবে চিন্তা করতে শুরু করবেন যে কি করে এই ইঞ্জেকশনটা আমি নিয়ে আসবো। কারণ ওই পাহাড়ের চূড়ায় একটা মাত্র ঔষধের দোকান ছিল, যেখানে কিন্তু যৎসামান্য ঔষধ ছিল, দামি কোনো ওষুধ সেরকম ছিলই না। এবার যেহেতু রাস্তাও আপনি যে পাহাড়ের পাদদেশ থেকে গিয়ে ওষুধ দোকান থেকে এই ইঞ্জেকশনটা নিয়ে আসবেন, তার যে রাস্তাটা সেটাও কিন্তু খুব একটা ফ্রেন্ড ভালো ছিল না, কারণ দুর্গম রাস্তা ছিল। এটাও জেনে রাখুন ফ্রেন্ড, কারণ পাহাড়ের চূড়ার ওপরেই কিন্তু ছোট্ট একটা গ্রাম ছিল এবং পাহাড় থেকে যখন নিচে আসা হবে, অর্থাৎ তার পাদদেশে আপনি আসবেন, সেটাও কিন্তু খুব দুর্গম রাস্তা ছিল। এমতো অবস্থায় আপনারা কি করবেন ফ্রেন্ড, আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানান। নিশ্চয়ই আপনারা কোনো না কোনো পন্থা খোঁজার চেষ্টা করবেন, যেহেতু আপনার হাতে মাত্র 1 ঘন্টা সময় আছে। ভাববেন ফ্রেন্ড, মাত্র 1 ঘন্টা সময় আছে। ওই 1 ঘন্টার মধ্যে যদি আপনি ইঞ্জেকশনটা নিয়ে আসেন এবং এই বৃদ্ধ বয়স্ক মানুষটিকে দেওয়া হয়, তাহলে কিন্তু এই বৃদ্ধ বয়স্ক মানুষটাই কিন্তু বাঁচবে ফ্রেন্ড, নচেত কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হবে। এমত অবস্থায় কিন্তু আপনি আপনার সমস্ত টেকনিক কাজে লাগাবেন। যেহেতু রাস্তা খুব দুর্গম আর ওই গ্রামে একটা মাত্র ঔষধের দোকান ছিল এবং তাতে যৎসামান্য ঔষধ ছিল, এই ইঞ্জেকশনটা ছিলই না। আপনি নিশ্চয়ই ফ্রেন্ড একটু ভাববেন, আপনি আপনার সমস্ত কৌশল কিন্তু লাগানোর চেষ্টা করবেন যে কি করে 1 ঘন্টার মধ্যে এই ইঞ্জেকশনটা আপনি নিয়ে আসতে পারেন, কারণ হাতে মাত্র 1 ঘন্টা সময়। আর পাহাড়ের চূড়া থেকে পাদদেশ অবধি আসতে মিনিমাম, যেহেতু দুর্গম পথ, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। ক্রাইটেরিয়া এইভাবে কিন্তু সামনে থাকলো। এমত অবস্থায় আপনারা কি করবেন ফ্রেন্ড, একটু ভেবে বলুন। আপনারা শত শত চেষ্টা করবেন ওই ইঞ্জেকশনটা নিয়ে আসার জন্য, হাজারো চেষ্টা করবেন, হাজারো কৌশল খুঁজবেন যে কি করে 1 ঘন্টার মধ্যে ওই ইঞ্জেকশনটা নিয়ে এসে ওই বৃদ্ধ ব্যক্তি মানুষটিকে দেওয়া যায়, কারণ ওই বৃদ্ধ ব্যক্তি মানুষটি আপনাদের ঘরে খুব ইম্পর্ট্যান্ট।
একটা কথা বলতে ভুলে গেছি ফ্রেন্ড, ওই বৃদ্ধ ব্যক্তিকে আপনাকে বাঁচাতেই হবে, কারণ ওই বৃদ্ধ ব্যক্তিটি আপনার বাড়ির একমাত্র সোর্স অফ ইনকাম তিনিই করতেন। তো আপনি কি করবেন ফ্রেন্ড? আপনার সামনে আর কি কোনো অপশন আছে? একবার ভেবে বলুন। কারণ ওই ব্যক্তিটি যদি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় তাহলে কিন্তু আপনাদের ইনকাম সোর্স বন্ধ। যেহেতু বাড়ির একমাত্র আর্নিং পার্সন ছিলেন ওই বৃদ্ধ ব্যক্তিটি। এবার যেহেতু তিনি অসুস্থ হয়েছেন এবং ডাক্তারবাবু রায় দিয়ে গেছেন উইদিন 1 আওয়ার যদি এই ইঞ্জেকশনটা এই ব্যক্তিটিকে না দেওয়া হয় তাহলে কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে, এবং এ যদি চলে যায় আপনার বাড়ির আর্নিং পার্সন চলে যাবে। আপনারা কি করে থাকবেন, বাঁচবেন কিভাবে? এই অবস্থায় আপনারা কি করবেন ফ্রেন্ড, একটু ভাবুন। আপনারা সমস্ত রকমের টেকনিক, কলা কৌশল আপনারা লাগিয়ে দিবেন ফ্রেন্ড, কারণ আপনাকে উইদিন 1 আওয়ার ওই ইঞ্জেকশনটা আনার জন্য যত রকমের পদ্ধতি, যত রকমের কৌশল আপনারা সব কিছুই লাগিয়ে দেবেন ফ্রেন্ড, এ আমি গ্যারেন্টি। কারণ ওই ব্যক্তিকে আপনাকে বাঁচাতেই হবে। ওই ব্যক্তি হচ্ছে আপনার বাড়ির একমাত্র আর্নিং পার্সন। ও যদি থাকে তাহলে আপনাদের সংসারটা কিন্তু চলবে ফ্রেন্ড। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে আপনি সে জায়গায় কি করবেন? আপনার সমস্ত কলা কৌশল থেকে শুরু করে যত রকমের পদ্ধতি, আপনার চিন্তা শক্তিকে আপনি 10 গুণ বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে কিন্তু চেষ্টা করবেন ওই ব্যক্তিকে বাঁচানোর জন্য, কারণ ওই ব্যক্তি যদি না থাকে তাহলে আপনার সংসার চালানো খুব মুশকিল হয়ে যাবে ফ্রেন্ড। এই অবস্থায় আপনি সমস্ত রকমের, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি সমস্ত রকমের কৌশল এবং আপনার চিন্তা শক্তিকে 20 গুণ বাড়িয়ে দেবেন। যেরকম হোক করে হোক 1 ঘন্টার মধ্যে এই ইঞ্জেকশনটা আপনি আনার চেষ্টা করবেন ফ্রেন্ড। কেন করবেন? Because your why is clear. আপনার কাছে আপনার হোয়াইটা পরিষ্কার। আপনার চিন্তা শক্তিকে 20 গুণ কেন বাড়াবেন? সমস্ত কলা কৌশল টেকনিক কেন বাড়াবেন আপনি? কারণ আপনার কাছে আপনার why একেবারেই পরিষ্কার যে এই ব্যক্তিকে আমাকে বাঁচাতেই হবে, অ্যাট এনি কস্ট, যেভাবেই হোক। না যদি বাঁচাতে পারি তাহলে আমার সংসার চালানো খুব কষ্টসাধ্য হয়ে যাবে, আমরা না খেতে পেয়ে আমাদের খুব দুরবস্থা তৈরি হয়ে যাবে। তাহলে আপনার কাছে ফ্রেন্ড why কিন্তু ক্লিয়ার।
Why clear বলেই আপনি আপনার চিন্তা শক্তি, আপনার টেকনিক সব কিছুই আপনি 20 গুণ, 30 গুণ, 40 গুণ বাড়িয়ে দিবেন, ঠিক কিনা ফ্রেন্ড? কিন্তু এই অবস্থায় ডাক্তার মহাশয় যদি বলতেন যে আজকে এই ইঞ্জেকশনটা না দিলেও চলবে, আপনি 4-5 দিন পরে এই ইঞ্জেকশনটা দিলেও চলবে, তখন কিন্তু ফ্রেন্ড কোনোদিন ওই ব্যক্তি ওই ইঞ্জেকশনটা পাবেই না। কেন পাবে না? কারণ হচ্ছে গিয়ে ডাক্তার মহাশয় বলে দিয়ে গেছেন, কি বলে দিয়ে গেছেন? যে এই ইঞ্জেকশনটা অত্যন্ত জরুরি নয়, 2-5 দিনের মধ্যে এই ইঞ্জেকশনটা দিলে চলবে। আমি হলফ করে বলতে পারি ফ্রেন্ড, ওই ইঞ্জেকশন আর 5 দিন পরে কোনোদিন ওই বৃদ্ধ ব্যক্তিকে দেওয়া হবে না। কারণ আমার কাছে why clear নয়, পরিষ্কার নয়। বুঝতে পারছেন? আশা করি ফ্রেন্ড আমার কথাটা বুঝতে পারছেন। আপনি ফ্রেন্ড রিল্যাক্স হয়ে যাবেন, আপনি কমফোর্ট জোনে চলে যাবেন, কারণ why is not clear. আশা করি ফ্রেন্ড গল্পটা বুঝতে পেরেছেন। আপনি কোনোদিনই চেষ্টা করবেন না ওই ইঞ্জেকশনটা নিয়ে এসে ওই বৃদ্ধ ব্যক্তিকে দেওয়ার, কারণ আপনি আছেন কোথায়? কমফোর্ট জোনে, রিল্যাক্স জায়গায়, দিলেও হবে না দিলেও হবে, এরকম একটা জায়গায়। অর্থাৎ প্রোকাস্টিনেশনের একটা ব্যাপার চলে আসছে, আজ না হয়তো কাল করব, কাল না হয়তো পরশু করব, পরশু না হয়তো তরশু করব। তাহলে একটা লেজিনেস আপনার ভেতরে একটা ওই লেজিনেস ব্যাপারটা চলে আসছে, কারণ আপনি আছেন কমফোর্ট জোনে, যেভাবে হোক তো আমার চলে যাচ্ছে, আজ না হয় কাল করব। এই সিচুয়েশনটা ফ্রেন্ড কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে যায়। অধিকাংশ মানুষ network marketing ইন্ডাস্ট্রিতে তার স্বপ্ন নিয়ে জয়েন তো করে যায়, কিন্তু জয়েন করার পরে তার কাছে হোয়াইটা পরিষ্কার হয় না, কেন সে জয়েন করেছে, কেন এই বিজনেসটা তার জীবনে অত্যন্ত প্রয়োজন, এইটা হোয়াইটা যখন তার কাছে খুব পরিষ্কার হয়ে যাবে ফ্রেন্ড, তখন কিন্তু সে network marketing ইন্ডাস্ট্রিতে সফল হবে ফ্রেন্ড, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাদের কাছে why clear নয় বলে আজকে তারা অসফল হয়ে যায় ফ্রেন্ড। একটু ভাবুন ফ্রেন্ড, why clear নেই বলেই কিন্তু মানুষ network marketing ইন্ডাস্ট্রিতে অসফল হয়। যদি তার কাছে why clear থাকে তাহলে কোনোদিনই ফ্রেন্ড ও অসফল হবে না। একবার ভেবে দেখবেন friend. When why is big, solution is easy. যখন আপনার কাছে হোয়াইটা খুব বড় হবে তখন সলিউশনটা কিন্তু খুব ছোট হয়ে যাবে এবং খুব সহজ সরল হয়ে যাবে ফ্রেন্ড। ভালো করে বুঝুন, আপনার কাছে আগে why clear করতে হবে। Why না ক্লিয়ার করলে কেন আপনি network marketing ইন্ডাস্ট্রিতে জয়েনিং করেছেন বা এখান থেকে আপনি কি করতে চাইছেন, এই হোয়াইটা যখন আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে আপনি সফল হবেন ফ্রেন্ড, এ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আজকে মানুষ এই ইন্ডাস্ট্রিতে কেন অসফল হয়? কারণ তার কাছে why কিন্তু ক্লিয়ার নয়।
Why is small, solution is difficult. যখন আপনার কাছে হোয়াইটা ছোট্ট হবে তখন সলিউশনটা কিন্তু আপনার কাছে খুব কঠিন হবে ফ্রেন্ড, যার ফলে কিন্তু আজকে মানুষ network marketing ইন্ডাস্ট্রিতে অসফল হয় ফ্রেন্ড। আপনি কিভাবে সফল হবেন এই ছোট্ট গল্পের মাধ্যমে কিন্তু ফ্রেন্ড আমি আপনাদের সামনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি ফ্রেন্ড। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ফ্রেন্ড, আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ডাউনলাইনদের কাছে শেয়ার করবেন অবশ্যই, কারণ তাদের কাছেও যখন why clear হয়ে যাবে কেন আপনার পরিবারে সে জয়েন করেছে বা এসছে, যখন এই হোয়াইটা ক্লিয়ার হয়ে যাবে তখন দেখবেন আপনার ডাউনলাইন একজন রাইজিং স্টার হয়ে উঠবে, ডুপ্লিকেশনের জায়গায় আসবে। যার জন্য ফ্রেন্ড আমি বলছি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাদের কাছেও আপনি why clear করুন, তবেই আপনার পরিবার একটা ভালো জায়গায় দাঁড়াবে, আপনার বিজনেসটা দ্বিগুণ হবে এবং সকলের ড্রিম ফিল আপ হবে ফ্রেন্ড। আপনার একটা ছোট্ট লাইক আমাকে মোটিভেট করে যাতে আগামী দিনে আপনার কাছে আমি আরও নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। তো ফ্রেন্ড আমি শেষমেশ বলবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ডাউনলাইনদের কাছে শেয়ার করবেন। Thank you friend.